গোলামি নয় চাই আমরা ভারতের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি হিন্দির গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি

আমাদের আগামী দিনে বাংলাদেশ স্বাধীনভাবে সার্বভৌমভাবে মর্যাদা সহি আমরা দাঁড়াবো আমরা আমাদের রাজনীতি আমাদের রাষ্ট্র বিল নির্মাণ করব কুষ্টিয়ার আপনারা সবাই কুষ্টিয়ার সুহেলি আমি আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে আমরা সেই আশা কণ্ঠকে ধারণ করি সেই চেতনাকে ধারণ করি আপনারা কি সেই আদর্শ আপনাদের ধারণ করেন সেই বিয়ামকে ধারণ করেন শহীদ আবু

সেই লড়াই সংগ্রাম চালিয়ে যাব নতুন সংবিধান বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত কুষ্টিয়াবাসীকে সেই সংগ্রামে আহ্বান জানাচ্ছি এবং শহীদ আফর ফার শহীদ ইয়ামিন তাদের আশ্বাকাঙ্ক্ষাকে ধারণ করে কুষ্টিয়ার মানুষকে সাথে নিয়ে আমরা কুষ্টিয়াবাসীর জন্য সারা দেশের মানুষের জন্য একটি ঐসমহীন গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিব এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি